বুধবার সামাজিক মতে ধুমধাম করে হয় বিয়ে। বৌভাতের রাতে সংসার করবে না বলে আচমকা বেঁকে বসেন নববধূ। বৌভাতের পরের দিন বিবাহ বিচ্ছেদের আবেদন করতে আদালতে হাজির নবদম্পতি। বৌভাতের দিন নববধূর এহেন কাণ্ডে রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের মহিষকুচি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পলিকা গ্রামে।
গতকালকে আপনার বৌভাত হয়েছে, আজকে ডিভোর্সের পথে আসলেন কেন?
মানে আমি যখন বিয়ের আগে আমি ওকে দুই কয়েকদিন বলছি, তখন আমাদের বাড়ি গ্রামে, তোমাদের বাড়ি শহর, কোনো অসুবিধা তোমার আছে কি? ও বলছে প্রথমে অসুবিধা নেই, কিন্তু তারপর বিয়ের ঠিক কয়েকদিন আগে ও না আমার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে। তখন আমি আমার বোনকে বললাম, বোন ব্যাপারটা কি, এটা কি করতেছো, সম্ভব তার শোনার মতামত বোধ নাই। তখন বলছে, বলে কি না, তখন মিথ্যা কথা বলছে, বলে কি না হয়তো ভুলবশত হাতে কিছু একটা হয়েছে তার জন্য এরকম। কিন্তু বলছে তারপর যখন আমি বিয়ে করতে যাই তখন অস্বাভাবিক আচরণ, মানে তারপরে আসা নিয়ে আসলাম বাড়িতে, তখনও ওর মানে কি বলবো, মানে ভাষা বয়স্ক এরকম। তারপরে আমাকে তারপর পার্সোনাল জায়গা বলে, দেখো এখানে আমার তোমার সাথে আমার ই করা সম্ভব নয়, যদি তুমি ই করো মানে যদি জোর করো আমি বড় ধরনের স্টেপ নেবো, আত্মহত্যা করতে বাধ্য, আত্মহত্যা করতে তোমার কিন্তু ফাঁসি দেবো, এরকমভাবে কথা আর কি।
আচ্ছা,
পরে লাস্টে কালকে যখন ও পরিবার বৌভাত খেতে আসলো তখন সরাসরি অনেক সময় বলেই দিল যে আমি এখানে থাকবো না।
থাকবো না।
আপনার কি মনে হয় মেয়ের সাথে কারোর সাথে সম্পর্ক আছে?
সেটা ওই বলতে পারবে, সেটা আমি কেমন, সেটা আমি কেমন করে বলবো বলো?
আপনার কি মনে হয়?
আপনার কোনো অস্বাভাবিক আচরণ লক্ষ্য করছেন?
ওই যে থাকবে না বলে দিতেছে, এখানে থাকবে না, আমি কিছু যদি জোর জবরদস্তি করে ও আত্মহত্যা সুইসাইড করতে করবে।
সুইসাইড করতে পারে, তার জন্যই আজকে কোর্টের দ্বারস্থ হয়েছে।
এখন তারপর পুলিশ আসলো, ওটা বলছে তাদেরকে যে এখন যদি কিছু আমার কী হবে, যদি ও কিছু বড় ধরনের স্টেপ নিয়ে ফেলে, তারপরে বলে দিলে এখানে থাকবে না ও।
কি নাম আপনার?
অমিত দেবনাথ।
বাড়ি কোথায়?
বাড়ি কলিকা।
মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি আলিপুর।
কতদিন আগে বিয়ে ঠিক হয়েছিল?
4 মাস।
কি করেন আপনি?
আমি এই হালকৃষি কাজ করি।
কালকে ওদের বৌভাত হয়েছে, তো রাত্রি 3টার সময় আমাকে ডেকে আনলো। আর রাতে আগে যারা আসছে তাদের গাড়ি আটকায় রাখলো, রাইখা আমাকে ফোন করা হলো, আমি না আসলে মীমাংসা হবে না, আমার মেয়েকে ওরা রাখবে না। আমার মেয়ের সাথে ওখানে কি হয়েছে, আমার মেয়ে ওদের সাথে কি খারাপ ব্যবহার করছে কিনা আমি কিছু জানি না। আমি আসলাম, আমার সামনে আমার মেয়ে ঘরে ঢুকলাম, মেয়েকে বুঝাইলাম, মেয়ে বললো আমি এখানে থাকবো মা, আমি সংসার করবো, তুমি চলে যাও, তোমরা চলে যাও। কিন্তু ওরা আমাদের যেতে দিল না, আমার সামনে আমার মেয়েকে ঘর থেকে টেনে বের করে দিল।
আজকে কি হলো?
আজকে ওরা সকাল অবধি আমাদের ওখানে আটকায় রাখলো, রাখে পুলিশ ডাকলো, পুলিশ আসলো, পুলিশ এসে কতগুলো কথা জিজ্ঞেস করলো। তখন পুলিশের সামনে ও বলছে না আমি সংসার করবো না এখানে, যেহেতু ওরা এমন অত্যাচার করতেছে, সংসার করতে গিয়ে আসলে যে মেয়েটা মেরেও ফেলতে পারে ওরা, ঠিক নাই। অপয়া, তারপরে অলক্ষী, অশুভ, মানে কালো ছায়া বলছে, আমার মেয়ে ঢোকার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছে বাড়ি, ওসব কথাবার্তা। আমার মেয়ে মোবাইলে কি ব্যবসা করে, আমার সংসার চালায়, ওসব কথা বললো। তারপরে পুলিশ আসলো, পুলিশ মীমাংসা করে দিয়ে বললো যে তোমরা দুই ফ্যামিলির লোক থানায় আসো।
ওরা কি করলো, আমাদের থানায় নিয়ে গেল না। ওরা আমাদের থানায় না নিয়ে গিয়ে উকিল ডাকলো, উকিলকে দিয়ে কি কি লেখাইলো, ওকে দিয়ে সাইন করাইলো, করা ওরা আমাদের কোর্টে নিয়ে আসলো
ডিভোর্সের জন্য।
ডিভোর্সের জন্যে।
আচ্ছা,
কিন্তু আমরা তো ডিভোর্স দিতে চাই না এখন।
আপনি কি চান?
আমরা ডিভোর্স দিব কিছুদিন পরে, আমাদের সময় লাগবে একটু। আমরা বাড়িতে যাব, আমাদের বাড়ি আত্মীয় স্বজন আছে, আমার হাজব্যান্ড বাড়িতে আছে অসুস্থ।
এই ছেলের সাথে কি সংসার করাতে চান?
আমার মেয়ে সংসার করবে না ওর সাথে, কেন এখানে আমার মেয়ে দিলে আমার মেয়ে বাঁচবে না, মরে যাবে।
তাহলে তো ডিভোর্স দিতেই হবে আপনার।
ডিভোর্স দিব, কিছুদিন আমাদের টাইম লাগবে, আমরা বাড়ি যাব, তারপরে বাড়ি যাব।
কি নাম আপনার? কি নাম আপনার? কি নাম আপনার?
নাম পরিচয় আমি বলবো না।
থাক না, পথে পা বাড়ালেন আপনারা।
মানে বিয়ে করাতে গিয়ে দেখলাম মেয়ের আচরণটা স্বাভাবিক নয়।
আচ্ছা, বিয়ে কতদিন আগে ঠিক হয়?
সে মানে সে বিয়ে 4 মাস আগে ঠিক হয়েছে।
আচ্ছা, এতদিন আপনারা বুঝতে পারেন নাই?
না না না, আমাদের তো যাতায়াত নাই, দূরত্বটা আলিপুর, আমাদের যোগাযোগ হয়তো ওর সঙ্গে ফোনে হয়েছে টুকটাক, বা ভাগ্নির মধ্যে জিজ্ঞাসা করছে যে তুমি টাউনের মেয়ে ওখানে যাবা, তোমার তো আবার কোনো অসুবিধা হয় না?
যোগাযোগ হয়নি আপনাদের মধ্যে? হ্যাঁ।
বলো না না, গার্জিয়ানরা যেখানে দিতেছে আমি ওখানে বিয়ে দেবো।
হুম।
আচ্ছা, তারপর আমাদের বাড়িতে বিয়ে হয়ে যখন আসলো, বলতে বিয়ে 16 তারিখ হয়েছে, কালকে বৌভাত ছিল।
বিয়ে বিয়ে কয় তারিখে হয়েছে? আচ্ছা, গত 16 তারিখে বিয়ে হয়েছে, গতকালকে বৌভাত ছিল।
বৌভাত ছিল, বৌভাতে ওখানে দেখি স্বাভাবিক আচরণ নাই, মানে হাজব্যান্ডের সাথে যেরকম আচরণ করা উচিত দেখি সে ধরনের কোনো আচরণ নাই।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর ওর গার্জিয়ানরা আসলো ওখানে বৌভাতের নিমন্ত্রণ।
হুম।
এখন ওদেরকে বলতেছে না আমি থাকবো না এখানে। বাধ্য হয়ে আমরা থানাকে কল করলাম, থানার অফিসার গেল, ওরাও স্টেটমেন্ট দিল, ভিডিও করলো, বলতেছে না আমি থাকবো, আমাকে সময় দিতে হবে, আমাকে বোঝার কিছু ব্যাপার আছে, গ্রাম আমার পছন্দ না। তারপর অফিসার বলছে তোমাকে কি জোর করে দিয়েছে?
হুম।
ওর মার দিকে তাকাই আছে, কোনো উত্তর করছে না।
হুম।
এই অবস্থায় আমরা চিন্তা করলাম যে ও যেভাবে স্টেটমেন্ট দিতেছে যদি অস্বাভাবিক কিছু করে ফেলে। এলাকার প্রধান পঞ্চায়েতেরকে ডাকলাম, এরাও অনেক কিছু বোঝালো।
হুম।
পরবর্তীতে বললো আপনার আইনগত ব্যবস্থা নেন।
আচ্ছা, ও কি উনি কি বলেছে ওনার মতে বিয়ে হয়নি এই জায়গাটায়?
হ্যাঁ হ্যাঁ, ভিলেজ পুলিশের কাছে পরিষ্কার বলছে না।
এটা স্বীকার করেছেন? আচ্ছা, ওনার মতে এখানে বিয়ে হয়নি।
আবার বলছে তোমার মা বাবা জোর করে দিছে, সেটাও কোনো উল্লেখ করলো না, মায়ের দিকে তাকালো এইভাবে।
আচ্ছা, মানে গতকালকে বৌভাত হয়েছে, আজকে কোর্টে আসছেন ডিভোর্সের জন্য।
হ্যাঁ, ডিভোর্সের জন্য মানে আইনগত ইয়ে করার জন্য, তো পরবর্তীতে যদি আরো অনেক কিছু ঘটাইতে পারে।
মানে ওনারা যেটা বলছে যে আপনারা জোর জবরদস্তি করে ওনাদেরকে নিয়ে আসেন এখানে।
না না, সেটা না, ওর গার্জিয়ান দিছে, ওর গার্জিয়ান ওর অমতে দিয়ে দিচ্ছে,
আচ্ছা, মানে এই যে কোর্টে যে নিয়ে আসার বিষয়টা, ওনাদের কি জোর জবরদস্তি করে নিয়ে আসা হয়েছে?
অসম্ভব।
না না না, ওটা আমাদের ওখানে বলছে চলো।
আচ্ছা,
ওনারা বললো যে ঠিক আছে তাহলে চলো কোথায় যাইতে হবে। এখন বললাম তাহলে তোমরা এখানে আইনগত যেটা তাহলে সই টই করার ব্যাপার। বললো না আমাদের গার্জিয়ান লাগে।
মেয়ের বাড়ি কোথায়?
আলিপুর,
আলিপুর। আর আপনার বিয়ে কোথায় হয়েছিল ছেলে?
এটা বক্সিয়ার আর কি, পলিকা আমাদের গ্রামের নাম।
কলিকা এলাকায়। কি নাম আপনার?
বলছি, আমার নাম অমলাংশু তালুকদার,
কি হয় মেয়ে?
আমার ছেলে আমার ভাগ্না,
আচ্ছা, মানে মামা হন আপনি।
আমি মামা
কি নাম বললেন?
অমলাংশু তালুকদার।